আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে আমরা একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। ওই বাংলাদেশে যারা বনসাই নিয়ে কাজ করতেছে, মিনিয়েচার ল্যান্ডস্কেপ ডিজাইন নিয়ে কাজ করতেছে, যদিও মিনিয়েচার ল্যান্ডস্কেপ ডিজাইন নিয়ে কাজ করা এখন একদম ইন্ট্রোডাকশন স্টেজে বাংলাদেশে, কেউ করেই না বলতে গেলে চলে, হাতে গোনা দু একজন। বাট এইটা একটা ইন্টারেস্টিং জিনিস, এটা যে একটা মার্কেট আছে বাংলাদেশে, এবং এটা যে আমরা শখের বসে অন্যান্য কাজের পাশাপাশি কাজ করে এটার থেকে খুব ভালো আর্ন করতে পারি, এবং এইটা যে মনের খোরাক এবং পাশাপাশি আমার আর্থিক দিয়েও ফিনান্সিয়াল ফিনান্সিয়াল দিক দিয়েও একটু স্ট্রং হয় সব কিছুতে। তো এইটা মানুষ জানতো না, এটা মানুষ বুঝতো না। তো এইটা বাংলাদেশে নতুন। তো আমার সাথে আছে ফাহিম রহমান। ও বাংলাদেশে ওর আসল পরিচয় যেটা যদি বলা যায়, প্রথম দিকে ও আসলে ছিল বনসাই ল্যান্ডস্কেপ পট বা পট আর্টিস্ট। ও সুন্দর সুন্দর পট তৈরি করে, ওর হাতের কাজ খুব ভালো। তো মোটামুটি শুরুর থেকেই বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে ও আমার কাছ থেকে হেল্প নিচ্ছে, বিভিন্ন জিনিস শুনছে, শোনার পরে সব দিক দিয়ে হেল্প করছি। প্রত্যেকটা ইনফরমেশন যেটা একদম কারেক্ট ইনফরমেশন দেওয়া দরকার ওটা ওকে দিয়েছি। এবং সবচেয়ে আশ্চর্য হয়েছি যে ও এইটা কাজে লাগায় এমন একটা জিনিস করছে যেটা রীতিমতো অবাক করার মতো। তো এই জিনিসটাই আজকে শেয়ার করব এবং আমি ওকে কিছু কোয়েশ্চেন করবো, ওর অ্যান্সারগুলো শোনার পরে বুঝতে পারবেন যে আসলে কিভাবে কি করছে ও। তো আমি আবারও বলতেছি, ও ছিল মূলত প্রথম দিকে পট তৈরি করতো, বনসাই পট, ল্যান্ডস্কেপ পট, যেইটা সাধারণত আমাদের মতো যারা বনসাই আর্টিস্ট আছে তাদের খুবই প্রয়োজন। এবং সারা বাংলাদেশে যত যত নাম করা বনসাই শিল্পী আছে ওর কাছ থেকে কোনো না কোনোভাবে পট নিছে, এবং আমার কাছে তো অনেক পটই আছে। আপনারা বিভিন্ন ভিডিওতে যেগুলো দেখছেন ভালো ভালো পট, এগুলো ওরই তৈরি করা। তোর হাতের কাজ খুব ভালো। তো যাই হোক ফাহিম, কেমন আছো বলো?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
আহ, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, যেটা জিনিসটা হলো, তুমি যে রিসেন্টলি যে কাজটা করছো, ধরো তুমি তো বনসাই নিয়ে অনেকদিন ধরে কাজ করো মোটামুটি, পট প্রথমে তো তৈরি করতে পট, তো সেই পটগুলো তো মাশাআল্লাহ পটগুলো তো মাশাআল্লাহ খুব ভালো, তোমার ডিজাইনও খুব ভালো, হাতের কাজও খুব ভালো, এবং আমি তোমাকে ডিজাইন দিয়ে দিছি, তারপরে সেই পটগুলা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট অফ অল পটের দিকে আমার যাওয়া। যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো হ্যাঁ করা হয়েছে। ওইখানেও কিছু আপনার থেকে হেল্প পাইছি, বেসিক নলেজ, ম্যাটেরিয়ালস বা আদারওয়াইজ সব মিলে মোটামুটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভালো একটা হেল্প আমি আপনার থেকে পাইছি, এটা আমি সবসময় শেয়ার করি।
হুম আচ্ছা, তো এখন যেটা হলো যে তুমি প্রথমে তো পট তৈরি করতে করতে বনসাইয়ের দিকে কিভাবে ইন্টারেস্ট পাইলা এবং বনসাইয়ের দিকে কিভাবে আসলো আসলে, এটা একটু বলো তো।
আচ্ছা, বনসাইতে মূলত আসলে আমি যদি একটু মানে ফ্ল্যাশব্যাকের ঘটনা হইতেছে, আমি আগে একটা গাছ চয়েস করছি যে আমি এই গাছটা দিয়ে একটা বনসাই করব।
হুম
তেঁতুলের গাছ ছিল মেবি, বৃক্ষমেলা থেকে, মানে এমনি ইউটিউবে দেখতাম যে বনসাইটা আসলে খুব সুন্দর একটা জিনিস, ভালো লাগে, চোখের যে একটা মানে অন্যরকম একটা ব্যাপার। তো ওইখান থেকে একটা গাছ নিয়ে যায় দেখলাম যে এই গাছটা যদি আমি বনসাই করতে চাই তাহলে কি কি করা দরকার।
তো দেখতেছি অনেকে ইউটিউবে যে ওয়ারিং করে, ব্যান্ডিং করে, ব্যান্ডিং করলে আলাদা, এই গাছটা আগে ছিল একরকম, পরে হইতেছে আরেক রকম, লুক চেঞ্জ হইতেছে, গাছের প্যাটার্ন চেঞ্জ হইতেছে।
হুম
তখন আবার দেখতেছি যে ওনাদের গাছের যে পটটা, পটটা তো খুব সুন্দর, বাট এরকম পট তো আমি চাইলে কিনতে পারতেছি না, কি করা যেতে পারে?
হুম
মানে মাথায় অন্যরকম একটা জিনিস কাজ করলো যে আচ্ছা আমি একটু দেখি তো পারি কিনা, এরকম আমার একটা বনসাই যদি করি বা একটা পটে যদি দিতে পারি, এখন যে সৌন্দর্য পটে দেওয়ার পর আরেকটু ভালো লাগতে পারে। তো ওইটা থেকেই আমার আর কি মূলত পটে যাওয়া, কিন্তু গাছ একটাই ছিল আমার।
বনসাই। আচ্ছা,
তো ওই থেকে দেখা গেছে পট বানানোর ব্যাপারটা তো হয়তো প্রথম দিকে বেশি ভালো না হওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে মোটামুটি আপনাদের সাজেশন আছে, বিশেষ করে আপনার সাজেশন, এটা একেবারে ফার্স্ট প্রথম দিকে আপনার সাথে আমার যোগাযোগ, দুই একটা পট দেখার পর ওই আপনি আমার ফার্স্ট যে নক করলেন যে তুমি এরকম একটা ল্যান্ডস্কেপ কিন্তু চাইলে বানাইতে পারো, এই এই থিওরিতে আপনি আমার কিছু নলেজ দিলেন।
প্রথম থেকে মনে করো তুমি, হুম হুম তুমি আসলে বনসাই শুরু করছো, তারপরে বনসাই থেকে পটে তোমার একটা, হ্যাঁ তোমার পটের প্রয়োজন হয়েছে, নিজেই পরে বানানো, মানে যেইটা চাইছো সে নিজেই তৈরি করা শুরু করছো।
একদিনের ডিস্টেন্সে ধরেন আমি ইয়েস ইয়েস আমি ধরেন আমি আজকে কিনছি বৃক্ষমেলা থেকে গাছ, কালকে মনে হয়েছে আমি একটা যদি পট এটা দিতে পারি কেমন দেখা যেতে পারে, ওই হিসাবে আর কি একটা পট বানাইছি।
হুম, ইন্টারেস্টিং। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে মিনিয়েচার ল্যান্ডস্কেপ ডিজাইন যেটা তুমি করছো, এইটার আগ্রহটা তোমার কিভাবে আসলো, কোথা থেকে আসলো?
আচ্ছা আচ্ছা, এটা হইতাছে আমার মূলত যে কোনো মানে আর্ট এন্ড ক্রাফটের <clears throat> যে কাজগুলা, সেটা মিনি চেয়ার হোক বা বড় হোক ভালো লাগে আমার দেখি আগে থেকেই।
হুম
তো চিন্তা করলাম দেখি একটা মানে মিনি চেয়ারের জিনিসগুলো এরকম যে ছোট জিনিসের ডিটেইল আনতে পারাটা টাফ হইলেও দেখতে অনেক সুন্দর লাগে, আমার কাছে ভাল লাগে। তা আমি একটু ট্রাই করতাম যে দেখি আমি পারি কিনা, যদিও এটা আমার ট্রাইয়ের কাজ।
হুম
হ্যাঁ, এর থেকে তো আমি আপনার থেকে ওই যে আপনি আমার একটা সাজেস্ট করছিলেন যে তোমার নলেজ খুব ভালো, ব্রেইন শার্প, তুমি একটা ট্রাই করতে পারো, এই এই কনসেপ্টে তুমি করতে পারো।
হুম
তো আপনি ওই কনসেপ্টটাই আমি ভালো করে তখন মাথায় ঢুকাইছি যে উনি যে আমার আইডিয়াটা দিছে, আমি কিন্তু মিনি চেয়ারে প্রথমে আসি নাই, ওই একটু বড়টা আপনার থেকে আইডিয়া নিয়ে করছিলাম। পরে চিন্তা করলাম যে না, সোহেল ভাইয়ের এই কথাটা আমি কাজে লাগাই, দেখি কেমন হয়। তো এই থেকে আমার ফার্স্ট এই মিনি চেয়ার ল্যান্ডস্কেপটা করা, প্রথম একটাই করা। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টিভে জিনিসটাও মোটামুটি নাকি ভালো হয়েছে, আমি জানি না, বাট সবাই বলছে মোটামুটি ভালো হয়েছে।
তুমি টোটাল দুইটা করছো মিনিয়েচার, একটা বড় বড় সাইজের করছো, একটা ছোট সাইজের।
বড় একটা করছি, ছোট একটা করছি।
আচ্ছা, বড় সাইজেরটা যখন করলা সেইটা তোমার, আমরা অলরেডি ভিডিও ব্যাকগ্রাউন্ডে দেখাবো তোমার কাজটা যেটা তুমি অলরেডি করছো।
আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ হ্যাঁ,
তো এই কাজটা যে করছো, এই কাজটার ইন্সপিরেশনটা পাইছো কোথা থেকে প্রথম?
আপনার থেকে।
আচ্ছা,
এটা হইতাছে বেসিক্যালি বেসিক্যালি আমি ইউটিউবে দেখতাম ইন্দোনেশিয়ান বা আপনার এই থাইল্যান্ডের ভিডিওগুলা, তো তখন জাস্ট দেখতাম, কিন্তু বানানো যে পসিবল এটা হইতাছে যখন আমি প্র্যাকটিক্যালি আপনার বাগানে আসলাম, তখন চিন্তা করলাম যে তাহলে বানানো যাইতে পারে।
হুম হুম আচ্ছা,
আপনি যেহেতু বানাইতে পারছেন, আর আমার ভিতরে ছোট থেকে ক্রিয়েটিভিটি কিছু আইডিয়া ছিল বা আমি আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ পারতাম, তো চিন্তা করলাম আপনার থেকে যদি কিছু পরামর্শ নিয়ে, ইন্সপায়ার তো হয়েছি আমি প্র্যাকটিক্যালি দেখে, তো বানানোর ট্রাই করি।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপর থেকে আপনার থেকে গাইডলাইন নেওয়া যে কিভাবে বানানো যেতে পারে, কিভাবে একটা ডিটেল এটার ভিতরে ফুটানো যেতে পারে, রিয়েলিস্টিক লুকটা কিভাবে আনা যেতে পারে, সব মিলে মোটামুটি আপনার থেকে ইন্সপায়ার হওয়া।
আচ্ছা, এইখানে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো যে এই জিনিসটা কোথা থেকে কোথায় গেছে এটা তো পরে আমরা বলবোই। যে একটা ল্যান্ডস্কেপ সে তৈরি করছে, মিনিয়েচার ল্যান্ডস্কেপ, কিছু রক ইউজ করছে, সে বনসাই নিজে ইউজ করছে এবং নিজের মতো করে তৈরি করছে। আমি তাকে আইডিয়া দিছি, আমি তাকে সব দিক দিয়ে হেল্প করছি, বাট তৈরি করছে সে নিজে।
হ্যাঁ,
কিন্তু সে নিজে তৈরি করার পরে এটা শর্ট টাইমের মধ্যে এই জিনিসটা যে কারোর মনে ধরবে এবং এটা যে একটা ভালো দামে সেল হবে, কত দামে সেল হয়েছে এটা আমরা বলতেছি, বাট ভালো দামে সেল হবে এটা নিজেও চিন্তা করে নাই। আমি নিজে বুঝতে পারছি, বাট ও কিন্তু চিন্তা করে নাই, বাট ওর এক্সপেকটেশন এটা ক্রস করছে।
না না, আমি শখেই করছিলাম।
তো হ্যাঁ, এটা হলো একটা মজার বিষয়। তো এই জিনিসটা যে তুমি করছো একটা ল্যান্ডস্কেপ, যেটা অলরেডি ভিডিওতে আমরা দেখাই দিছি, অনেকে দেখছে ইতিমধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এইটা তোমার করতে কতদিন লাগছে, সময় কেমন লাগছে তোমার?
আমি যদি একেবারে ফার্স্ট টু লাস্ট কাজের কথা বলি তাহলে সর্বোচ্চ আমার চার দিন লাগছে।
চার দিন।
হ্যাঁ, সব জিনিসগুলো একবারে মানে অ্যাড করতে ফুল টাইম দিইনি, সর্বোচ্চ আপনার দুই থেকে তিন ঘন্টা, সর্বোচ্চ তিন ঘন্টা,
মানে চার দিন তুমি ফুল টাইম দাও নাই? ফুল টাইম তো দাও না, মানে একদিনে কেমন দাও? দুই তিন তিন ঘন্টা। that's mean আমি যদি হিসাব করি তিন বারো ঘন্টা সর্বোচ্চ তিন দিনে, ঠিক আছে?
বারো ঘন্টা। হ্যাঁ, আর ওই আপনার হয়তো বা একটু টাইম লাগাইছি, যেমন কিছু বোর্ড অ্যাড করা, বাড়ি অ্যাড করা, এগুলো হইতেছে আমি লেট করে করছি।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমি টাইম অ্যাড করি তাহলে টাইম ওইটাই লাগছে।
এবং ঘরবাড়িগুলোও নিজে করছে, ঠিক আছে, ঘরবাড়িগুলো নিজে করছে, এভরিথিং নিজের হাতেই করছে সবকিছু।
হ্যাঁ, এগুলো আমার নিজেরই করা সব।
তারপরও বাইরের ডেকোরেশনকে সে ইউজ করে না।
এখানে আমি বাইরে থেকে জাস্ট রকটা কালেকশন করা, জাস্ট রক, আদারওয়াইজ পট বাকি সব আমার নিজের থেকেই করা।
হুম আচ্ছা, তাহলে মানে that's mean তুমি বারো ঘন্টা টাইম দিছো, বারো ঘন্টা টাইমে, এবং যে গাছগুলো সে ইউজ করছে এখানে, গাছগুলো তো সে আগে তৈরি করছে, এটা একটা আলাদা টাইম, এটা তো দিতেই হবে, এটা স্বাভাবিক, এটাও তো ফুল টাইম দেওয়া লাগে না, এটা ওর ছাদে ছিল, কাজ করছে টুকটাক, ওই ল্যান্ডস্কেপে পরে ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ, আগে তৈরি করে নিছি, তারপর হ্যাঁ হ্যাঁ এটা স্বাভাবিক। না না, পড়েছিল, হ্যাঁ, জাস্ট একটু পূর্ণিং করা, শেপ দেওয়া, বাস এই, আর কোনো কাজ ছিল না।
হুম তো আলটিমেটলি মূল কাজটা করছে সে বারো ঘন্টা, সর্বোচ্চ বারো ঘন্টা চার দিনে।
বারো ঘন্টা।
তো চার দিনে বারো ঘন্টা এই ল্যান্ডস্কেপটা সে চল্লিশ হাজার টাকায় সেল করছে।
জি আলহামদুলিল্লাহ।
এটা বাইরের থেকে, বাংলাদেশের বাইরের থেকে এক ভদ্রলোক সে দেখছে, দেখার পরে তো আলহামদুলিল্লাহ তার সাথে কন্ট্যাক্ট করছে, এবং সে দেশে থাকে না, সে থাকে দেশের বাইরে।
হুম হুম হুম, ম্যাক্সিমাম কাজে বাইরেই থাকে উনি।
সে এখান থেকে সেই কাস্টমারটা তার বাড়ি চিটাগাং, চিটাগাং এসে ডেলিভারি দিয়ে আসছে।
হ্যাঁ,
এখন এই ডেলিভারি দেওয়ার সময় সে একটা প্রবলেমে পড়ছিল, কারণ ওর তো এক্সপিরিয়েন্স নাই।
হুম হুম,
সেই ক্ষেত্রে তো
ইয়েস, এই সময় অনেক একটা হেল্প হয়েছে আপনার থেকে, অনেক বড় একটা হেল্প যে ডেলিভারি। এর জন্য সবার আগে আমি চিন্তা করছি এটা ডেলিভারি ইস্যুতে আমি আগে যেহেতু আপনারা করেন, আপনারা পাঠাইছেন, তা আমার থেকে বেটার আইডিয়া আপনার একশো পার্সেন্ট থাকবে, তো এই জন্য আপনারা নক দা কিভাবে নিয়ে যাইতে পারা যায়।
হুম হুম
তো ওই তো অনেক বড় হেল্প হইছে একটা, মানে ট্রেনের যে আইডিয়াটা দিছিলেন আপনি, এটা তো আসলে অনেক বড় হেল্পফুল হইছে।
হুম হুম
মানে প্রথমে একটু আমার বাসা থেকে স্টেশন পর্যন্ত নিয়ে যেতে আমার কাছে একটু ভয় লাগছে, কারণ পুরান ঢাকার রাস্তাঘাট এটা সবাই জানে যে একটু ভাঙ্গাচোরা ঝাঁকি থাকে। তো ওইদিকে আমি মোটামুটি চেষ্টা করছি যতটুকু প্যাকিং না করলেই না, মানে একটু ঝাঁকিতে যাতে সেফ হয়। বাকি ট্রেনের জার্নিটা অনেক মজার ছিল, সত্যি কথা একদম মজার ছিল।
আচ্ছা আচ্ছা।
রিল্যাক্সে আমি যাইতে পারছি, ইভেন রিল্যাক্স ওনার হাত পর্যন্ত পৌঁছাইতে পারছি, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমার জন্য।
হুম। তো এইখানে হলো এখন সে যেই যে ওর কাছ থেকে ল্যান্ডস্কেপ কিনছে তাকে সে রিচ করছে কিভাবে, এটা একটা ইন্টারেস্টিং বিষয়। তো এটা বলতে গেলে অনেক সময় এটা আসলে এইভাবে শর্ট ভিডিওতে বলা সম্ভব না, এখানে অনেক কিছু আছে।
হুম হুম
কারণ নর্মালি আমি আপনাদের আগেও বলছি যে আমি যে জিনিসটা পার্সোনালি যে জিনিসটা নিয়ে কাজ করতেছি বাংলাদেশে বেশ লাস্ট তিন চার বছর থেকে, আমার প্ল্যান হলো একটা আর্টিস্ট সে তৈরি করবে, এটা তার ফুল টাইম ওয়ার্ক না, এটা তার পার্ট টাইম ওয়ার্ক।
হুম
কারণ আমি প্রফেশনে কিন্তু একজন IT professional, আমি ইউএক্স ডেভেলপার হিসেবে কাজ করতেছি, আপনারা অলরেডি জানেন। তো IT প্রফেশনের থেকে আমি এই কাজ করতেছি কারণ এটা আমার শখ, এবং শখের বিষয়ে অনেক প্রফেশনাল আছে যারা এই কাজগুলা চাইলে করতে পারে এবং এটা আলটিমেটলি যেটা মনের প্রশান্তি দেয়। কারণ আমি কাজ করতে করতে কোনো সময় বোর ফিল করি না, ঠিক আছে, বোর ফিল করি না।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা অনেক আনন্দ দেয় আসলে,
হ্যাঁ, এবং এই কাজটা আমি রাত্রে দুইটা তিনটার দিকেও করি, যখন আমি সজাগ থাকি, কাজ শেষ করে তারপরেও করি, ছোট ছোট কাজ বাসায় থাকে, বারান্দায় থাকে। তো এইভাবেই কিন্তু শখের শুরু। এবং শখের পাশাপাশি আপনি চিন্তা করেন বারো ঘন্টা সে কাজ করছে, এটাতে কিন্তু তার মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য সে করছে ওই সময়।
হান্ড্রেড পার্সেন্ট মনটাও ভালো থাকে আর মাইন্ডটা অনেক ফ্রেশ থাকে। মানে ফেসবুকিং করার চাইতে এরকম একটা কাজ করতে পারা, আদারওয়াইজ কোনো টেনশন থেকে মানে অ্যাটেনশনটা ডিরেক্ট ওইটার দিকে যায়, তো অন্য কোনো টেনশন থাকলেও কাজ করে না, তখন অ্যাটেনশন থাকে এটারে কত সুন্দর করা যেতে পারে।
হুম, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
ওই সময়টা যে কত ভালো কাটে এটা আসলে যে না করবো বুঝতে পারবো না, এটা পসিবল না।
এটা বুঝতে পারেন, রাইট রাইট রাইট। ওইটার জন্যই মেনলি আমি আমার উদ্দেশ্য এইটা যে সবাইরে এই এই দিকটাতে একটু এডিক্টেড করা, কারণ মোবাইলের এডিকশন অন্যান্য এডিকশনের থেকে গাছের এডিকশনটা ইন্টারেস্টিং, এবং এই মিনিয়েচার ল্যান্ডস্কেপ এটা আরো এডিক্টিং।
হুম হুম অনেক ভালো একটা জিনিস এটা, হান্ড্রেড পার্সেন্ট এটা
তো এইটা সে বারো ঘন্টা টাইম দিছে, তার কিন্তু আলটিমেটলি বোর ফিল হয় না, মনে আনন্দ পাইছে সে, তার একটা রিল্যাক্সিং আছে, এবং এটা সে চল্লিশ হাজার টাকায় সেল করে দিছে, এবং এটা তার জন্য হিউজ, কারণ সে তো অন্য চাকরি করে, অন্য কাজ করে, তার পাশাপাশি এটা করে।
অনেক। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ
তো এখন আমার কথা তো আর এখানে বলতে পারতেছি না, আমার কথা অন্য সময় বলবো, আপনারা তো জানেনই আমার বিষয়টা ভিন্ন। আমি কাজ করি এবং আমার কাজগুলো অনেক হাই ভ্যালুতেই সেল হয় মাশাআল্লাহ। এবং আমি যে ল্যান্ডস্কেপগুলো তৈরি করছিলাম সেটা তো বাংলাদেশে কেউ চিন্তা করে না যে এইগুলো এত দামে সেল হবে। তো মার্কেট আসে, ও অলরেডি দেখাইছে।
হুম
তো ওর এই জিনিসটা আমি চাচ্ছিলাম যে বলতে, সবাইকে জানাইতে যে আসলে এটা যে করা পসিবল এবং এটা যে কেউ করতে পারে এবং এটা করা উচিত, সেটা হলো মেন উদ্দেশ্য।
উচিত।
আর এখানে যেটা বলবো, তুমি এই কাজটা করতে গিয়ে কি ধরনের চ্যালেঞ্জ ফেস করছো কাজ যখন করছো, এটা একটু বলো।
আচ্ছা, চ্যালেঞ্জেরটা হইতেছে আপনার ওই গাছের জন্য ভালো একটা মিডিয়া তৈরি করা।
হুম
গাছটা আপনার মানে সেট হইলো কিনা, নড়বড়া থাকলো কিনা, এটা একটা বড় চ্যালেঞ্জ। এখন একটা ল্যান্ডস্কেপে আমি গাছ অ্যাড করলাম, ল্যান্ডস্কেপে যেহেতু আপনার সয়েল মেনটেনেন্সটা কম থাকে, তো রুটটা তো চাইলেই আপনার ওই জায়গাটা ধরতে পারতেছেন অল্প সয়েলে।
হুম আর তুমি মনে হয়,
এমনও তো হইতে পারে বর্ষায় অনেক জোরে একটা বাতাস এলো, গাছটা পড়ে গেল, ব্যাকা হয়ে যেতে পারে।
হ্যাঁ, তুমি মনে হয় পাথরের বিষয়টা নিয়ে স্ট্রাকচারের দিক দিয়ে একটা ঝামেলায় পড়ছিলা।
হ্যাঁ পড়ছি, ওটা একটা পড়ছি, ওটা থেকে আপনার থেকে গাইডলাইন নিছি।
হ্যাঁ।
আর আরেকটা ব্যাপার হইতেছে যে ওই চেম্বারটা আমি আপনার ওই ড্রেনেজ হোল ছাড়া যখন কইরা ফেলছি, এটা আমার ভুল ছিল, কারণ এটা আমার আইডিয়া ছিল না যে একটা সয়েলে পানি থাকতে থাকতে ওইটা পচন ধরতে পারে।
হুম
যেহেতু আমি করি নাই, তো আপনার থেকে তো সব নেওয়া আইডিয়া, কিন্তু এই জিনিসটা আমি আসলে ভাইঙ্গা বলার আগেই কাজটা করে ফেলাইছি।
হুম আচ্ছা।
পরে চিন্তা করলাম যে আচ্ছা ভালো কথা, আমি যে কাজটা করছি এটা আসলে ভালো হইব কিনা খারাপ, আমি আবার একটু আইডিয়া নেই। তখন আমি চিন্তা করলাম কইরা ফেলানোর পর আইডিয়াটা নেওয়া হয়তো ভুল হয়ে গেছে, ভুল হইতেই পারে যেহেতু প্রথম কাজ, আর এটা শুধরানোর এক অবশ্যই একটা রাস্তা আছে।
হুম
তখন আপনি আইডিয়া দিলেন যে তুমি চাইলে এটা চেম্বারের নিচ থেকে ভালো করে একটা আস্তে আস্তে ড্রিল করে মোটামুটি একটা হোল করতে পারো, যেটা থেকে পানি আস্তে আস্তে পড়লেও হয়ে যায়। তো এটা আমার অনেক বড় হেল্প করছে। হ্যাঁ, আর চ্যালেঞ্জিং এর ব্যাপার হইতেছে ওই চেম্বার গুলো তৈরি করা, মানে একটা চেম্বার কতটুকু তৈরি করতে পারলো, এটাতে কতটুকু সয়েল আটে, গাছটা রুটটা কতটুকু নিচে গেলে ধরে রাখতে পারে, এইগুলো একটু চ্যালেঞ্জিং মনে হয়েছে। রকের ব্যাপারটা হইতেছে অনেক বড় থাকে, মোটা থাকে, এদিকে চাইলে স্পেস পাওয়া যায় না ভিতরে, কিন্তু রকটা এমন ভাবে সাজানো লাগে মনে হইব যে এটা রিয়েলিস্টিক, এটার ভিতরে কোনো স্পেস নাই, বাট স্পেস বানায় নিতে হইব।
আচ্ছা,
এটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং এর ব্যাপার। এদিক থেকে আপনার একটা ভালো একটা গাইডলাইন পাইছি। তো এই এগুলোই আর কি মূলত মেইন চ্যালেঞ্জিং ব্যাপার যেগুলো ফেস করা লাগছে।
হ্যাঁ। তো এখন এটা নিয়ে আসলে তোমার এই ল্যান্ডস্কেপ বা এই বনসাই এই টাইপের জিনিসটা তোমার ভবিষ্যতের প্ল্যানটা কি আসলে? তুমি ভবিষ্যতে কিভাবে কি করতে চাইতেছো বা লক্ষ্যটা কি তোমার?
ভবিষ্যতের প্ল্যানিং যদি বলি, জাস্ট আমার হইতেছে সত্যি কথা, এটা আমার ওই যে ফিনান্সিয়ালি সাপোর্ট তো বটেই, মনের যে একটা শান্তি, এই শান্তিটা যাতে আমি ধরে রাখতে পারি।
হুম হুম।
যেমন হয় কি, অনেক সময় মাইন্ড খারাপ থাকে, মন ভালো থাকে না, যে কোনো মেন্টালিটি সাপোর্ট পাওয়া যায় না, ডিপ্রেসড থাকাই লাগে।
আচ্ছা, এইখানে হুম
তখন দেখা গেছে এই জিনিসগুলো নিয়ে কাজ করতে বইলে না, কাজ করে না অন্য কিছু, তখন attention এটাই কাজ করে যে আমি এইদিকে কতটুকু ডিটেইল না ফুটাইলেই না, হ্যাঁ অনেক ভালো যায় সময়টা।
right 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 right
তা আমি চাই আসলে এরকম কিছু নিয়ে অফ টাইমে ফোন টিপার চাইতে এই জিনিসগুলো নিয়ে কাজই করতে।
hmm right right. এখানে আমি একটা জিনিস অ্যাড করি যে এইটা একটা ফ্যাসিনেটিং জিনিস।
হ্যাঁ,
তো ফ্যাসিনেটিং একটা জিনিস, এটা আমার কিছু কিছু কাজ আছে আমার গার্ডেনে আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এইটা টোটালি মাইন্ড গ্র্যাব করে। যেমন আমার একটা কাজ দেখার পরে একটা মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, মানসিক রোগের বিশেষজ্ঞ ডাক্তার আমাকে ফোন দিছিল, আমার ফেসবুক পেজে নক করছিল যে আপনি এটা কিভাবে তৈরি করছেন, কি চিন্তা করে তৈরি করছেন।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা,
তখন আমি বললাম কেন আপনি এই কোশ্চেন করতেছেন কেন? তো বলতেছে যে না, এই জিনিসটা দেখার পরে মেন্টাল একটা স্ট্রেস যে সেটা রিলিভ হয়।
রাইট,
এটা কি আপনি কোনো রকম চিন্তা করে তৈরি করছেন? আমি তখন বললাম যে হ্যাঁ, আমারও এরকম চিন্তা আছে এবং আমি ওইভাবে চিন্তা করে তৈরি করি যে একটা কাজ দেখার পরে যে একটা মানসিক শান্তি, ওটা দেখলেই ভালো লাগবে। এটা আপনার টেবিলে থাকবে, এটা আপনার বারান্দায় থাকবে বা একটা ছাদে আছে, আপনি দেখলেই ভালো লাগবে এবং এই কাজটা নিজে করা।
যেখানে থাকুক নিজের কাছে থাকলে হুম অনেক বড় একটা
তো এই জিনিসটা ফাহিম বলতেছে এবং এটা আসলেই সত্যি। এবং এই একটা কারণের জন্যই মনে করি যে প্রত্যেকেরই অল্প হইলেও এই জিনিসটা চর্চা করা উচিত এবং এই জিনিসটা আস্তে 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 বাংলাদেশে স্প্রেড হওয়া উচিত।
উচিত। হুম নিজের দেশেরও একটা ই হইলো, একটা নাম হইলো যে এই যে বাংলাদেশের মতো দেশে এগুলো করা যায়।
আর ফিনান্সিয়াল দিকটা, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা তো অনেক সময় চিন্তা করি এগুলো ইন্টারন্যাশনালি পসিবল, কিন্তু এটা যদি আমরা চিন্তা করি তারাও তো মানুষ আমাদের মতো রক্তে মাংসে, হয়তোবা তাদের তারা কিছু ভালো ম্যাটেরিয়ালস পাইতেছে, আমরা পাইতাছি না, হয়তোবা একেবারে ফেস টু ফেস ওনাদের মতো সেম টু সেম নাও করা যেতে পারে, কিন্তু কাছাকাছি করা তো সম্ভব, চোখে লাগার মতো।
হুম হ্যাঁ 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 এবং সে কিন্তু চাকরি করার, চাকরির পাশাপাশি সে কিন্তু পটের ডিজাইন করে, পট তৈরি করে, সুন্দর সুন্দর পট তৈরি করে। এবং রিসেন্ট সে একসাথে তিরিশ চল্লিশটা পটের অর্ডার পাইছে। এবং আমি তো ওকে দিয়ে পট তৈরি করি, অনেক আর্টিস্ট আছে ওর কাছে থেকে পট নাই।
হুম
আমাদের যে এক্সিবিশন গুলো হয়, এক্সিবিশনে এই পট দেখে খুব প্রশংসা করছে মানুষ।
আপনাদের রেফারেন্সের তো অনেকে নক দিছে বা আপনাদের কাজ দেখা যে ওদিক থেকেও আমি অনেক নক পাইছি যে
এবং এবং হুম তো এটা কিন্তু হিসাব করলে হিউজ অ্যামাউন্ট অফ মানি, যেটা হলো চাকরির বাইরে ইনকাম।
হুম হ্যাঁ
তো এটা একটা বিরাট জিনিস। তো এটা গ্রামে হোক শহরে হোক যে কোনো জায়গায় করা পসিবল, এবং যত জায়গা থাকুক, একটা ছোট একটা বারান্দা আছে, বারান্দায় রোদ এসে পড়ে, ইজিলি করতে পারেন, একটা দুইটা হোক।
পসিবল, যে কোনো জায়গায় পসিবল। হ্যাঁ
যেমন ছোট একটা এক্সাম্পল দেই, যে আমি নার্সারি থেকে একটা গাছ নার্সারি ঘুরতে গিয়ে ছোট্ট একটা গাছ দুইশো টাকায় তিনশো টাকায় কিনে নিয়ে আসছিলাম। ওই গাছটাই আমি এক দেড় বছর আমার কাছে রাখছি। তো এক দেড় বছর খুব বেশি সময় না, এবং এটা যে সবসময় আমি নার্সিং করছি, কেয়ার করছি এই না, অল্প কিছু সময় দিয়ে রাখছি, জাস্ট যে জিনিসটা যখন দরকার এটা করছি।
এমনও না।
ওই গাছটাই এমন একটা বনসাই শেপে আসছে আমার কাছে, যেটা আমি তৈরি করছি এবং ওইটা বিক্রি করছি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। সেলের কথা কেন বলতেছি, কারণ দিন শেষে আর্নিংটা একটা ফ্যাক্টর। যদি আর্নিং না দেয় কোনো কাজে আপনার, সেই কাজ আসলে কোনো ভ্যালু দিবে না, ওইটা আপনি ওইটার মধ্যে কোনো মজা পাবেন না।
হুম এটা অনেক বড় ফ্যাক্ট,
শখ, শখ থেকে আর্নিং, এটা একটা চমৎকার জিনিস।
কারণ ইনভেস্ট করা লাগে তো একেবারে যদি আপনি একটা ল্যান্ডস্কেপ হোক বা যেটাই হোক ওইটা আপনি ইনভেস্ট করবেন আগে।
হুম আমি আরেকটা ইন্টারেস্টিং হিসাব দেই, যে একটু আগে যে কথাটা বললাম, ছোট একটা গাছ এরকম পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকায় সেল হইলো। তো এইরকম একটা গাছ যদি আপনি ল্যান্ডে লাগাইতেন, এক দেড় বছরে কিন্তু এ ধরনের আউটপুট পাওয়া পসিবল ছিল না। একটা মেহগনি গাছ যদি আমি বলি, বা একটা কাঠের গাছ, যে কাঠের যে কাঠ তৈরি করার জন্য যে গাছগুলো আমরা তৈরি করি, এই গাছগুলা আমরা কি করি, গ্রাউন্ডে লাগাই, লাগানোর পরে পনেরো বিশ বছর পরে গিয়ে ওটা একটা ভ্যালু পাই।
হুম
এবং এটার জন্য অনেক বড় জায়গা লাগে।
জায়গা লাগা
ওইটা একটা দুইটা গাছ লাগাইলে অনেক ভ্যালু, বিশ হাজার পঁচিশ হাজার টাকা হইতে গেলে এটা অনেক দিন, প্রজন্ম থেকে প্রজন্ম লাগে, একটা দুইটা প্রজন্ম লাগে।
মিনিমাম প্রাইস। হুম
বাট আপনার একটা ছাদ আছে, ছাদে রোদ আসে, বারান্দা আছে, বারান্দায় রোদ আসে, বা উঠানের সামনে জায়গা আছে, বা বাড়ির সামনে অল্প একটু জায়গা আছে, ওই জায়গাটার মধ্যে যদি এই অর্নামেন্টাল ট্রি বা এই যে মিনিয়েচার ল্যান্ডস্কেপ বা এই যে বনসাই, এই যে বিভিন্ন ধরনের ট্রি বেস কাজগুলা যেগুলো আছে, এইগুলা যদি ওই অল্প জায়গার মধ্যে আপনি করেন, এক দু বছর দুই বছর পরে এটা যদি আপনি নিজে চর্চা করেন, এটা আপনাকে বিরাট একটা প্রফিট দিবে এবং এটা huge amount of money earning এর একটা জায়গা।
হুম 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 হুম
এবং এটা দুর্দান্ত জিনিস যেটা বিদেশে অহরহ। যেমন ভিয়েতনামের কথা বলি, ভিয়েতনামে প্রত্যেকটা বাড়ির পিছনে বড় বড় বাগান, বড় বড় বনসাই, তারা প্রজন্ম থেকে প্রজন্ম, এক এক জেনারেশন, দুই জেনারেশন, তিন জেনারেশন এভাবে বনসাই করতেছে।
কাজ করেন।
এটা ওদের কাছে একটা বিরাট প্রফিটেবল বিজনেস, যেটা বাংলাদেশে আস্তে আস্তে করতেছে, যারা জানে তারা করতেছে।
হুম হুম হুম
ইন্ডিয়াতে মোটামুটি ভালোই আগায় গেছে, ভালোই আগায় গেছে।
ভালো একটা ই হিসাব।
বাংলাদেশে যে আমরা আস্তে আস্তে এই যে ফাহিমের মতো যারা আছে, আমি আছি আলহামদুলিল্লাহ, তো চাচ্ছি যে এরকম আরো বের হয়ে আসুক।
ইয়েস,
তো আপনারা যারা এই ইন্টারভিউটা দেখতেছেন, আমি আশা করব যে আজকের থেকে আপনারা চিন্তা করবেন না, দেখি এটা জানি, এটা বুঝি, কোথা থেকে জানা যায়, কিভাবে এটা আসলে ট্রাই করা যায়। কারণ এটা আপনার আলটিমেটলি কোনো লস নাই এখানে। লস বলতে কি, যে টাইমটা দেখতেছেন এই টাইমটা কোয়ালিটি টাইম।
এটা কোনো লসের টাইমই না, এটা অনেক আনন্দের টাইম, মজা।
হ্যাঁ, ফাহিম কিন্তু হুম
এটা এটা নিয়ে যখন মানে যে কে কাজ করবো তখন আস্তে আস্তে তার কাছে এটা একটা নেশায় পরিণত পারে। নেশাটাই হইতাছে বেস্ট নেশা।
হুম তো
যদি নেশার জগতে কোনো নেশা থাকে এগুলা বেস্ট। যেমন পেট লাভাররা যারা পেট পালে, এরা চিন্তা করে অনেক সময় মন খারাপ থাকলে আমি যাই তো এই পেটটা একটু টেক কেয়ার করি, ওর কি ওষুধ প্রয়োজন বা কি খাবার, তখন মেন্টালি বড় একটা সাপোর্ট পাওয়া যায়, তখন অন্যান্য জিনিস কাজই করে না মাথায়।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা পেট লাভারের মতোই।
হুম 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 রাইট
হ্যাঁ, এইদিকে তখন অ্যাটেনশনটা দারুণ কাজ করে, আদারওয়াইজ মাথায় অন্য কোনো জিনিস কাজ করে না। কিভাবে এটা সুন্দর করা যায়, অনেক জোস একটা টাইম কাটে। আমি তো মানে অনেক মজা পাই, সত্যি কথা, অনেক মজা পাই,
হ্যাঁ হ্যাঁ না, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, এটা সবাই যারা কাজ করে তারা প্রত্যেকে জিনিসটা বলে।
অনেক, এটা প্রকাশ করার মতো না,
তো কোয়ালিটি টাইম পাস করতে করতে আর্নিং, এটা একটা দারুণ জিনিস।
অনেক বড় ব্যাপার,
তো যাই হোক, এটাই আমাদের ইচ্ছা ছিল এবং আপনারা যারা জানতে পারছেন আমাদের জন্য দোয়া করবেন, ফাহিমের জন্য দোয়া করবেন।
দুইটাই হয়।
ওর অনেক বড় বড় প্ল্যান আছে, ওর স্বপ্নটা অনেক বড়।
যাক আলহামদুলিল্লাহ,
তো আমরা সবাই দোয়া করবো ওর জন্য, যাতে আস্তে আস্তে ও একসময় বাংলাদেশে ভালো একজন মিনিয়েচার ল্যান্ডস্কেপ ডিজাইনার হতে পারে। সে অলরেডি পটে সে একটা অ্যাসেট বাংলাদেশে, এটা না বললে না। বাংলাদেশে বনসাইয়ের পট ডিজাইনের ক্ষেত্রে আমার মতে সে একটা অ্যাসেট, ঠিক আছে। তো আমরা তার জন্য দোয়া করবো সেজন্য এটা ধরে রাখতে পারে, কারণ ও যদি এটা করতে পারে এটা আমাদের জন্য লাভ, কারণ আমরা ওর কাছ থেকে সুন্দর সুন্দর পট পাই। আমাদের গাছগুলা, আমাদের কাজগুলা যে এত অ্যাট্রাকটিভ হয়, এটা কিন্তু ওর একটা বিরাট অবদান অবদান আছে এটার পিছনে। তো এরকম আরো দুই চার পাঁচ দশটা ফাহিম বাংলাদেশে দরকার, আরো প্রচুর আর্টিস্ট দরকার।
হান্ড্রেড পার্সেন্ট
তো আমরা আমাদের এক্সপেকটেশন থাকবে, আমার পার্সোনাল এক্সপেকটেশন থাকবে যে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা অ্যাটলিস্ট এটা নিয়ে চিন্তা করবেন যে দেখি তো জিনিসটা স্টাডি করার মতো কিনা, দেখার মতো কিনা। তো দেখবেন ইনশাল্লাহ এই সেক্টরটা আরো আগায় যাবে, বনসাই আগায় যাবে, ল্যান্ডস্কেপ আগায় যাবে।
আগাবে, হ্যাঁ হ্যাঁ
কারণ বাংলাদেশে প্রচুর বিল্ডিং হচ্ছে, বিল্ডিং এর সাথে বিল্ডিং, ঘরের পরে ঘর, এখানে কিন্তু গ্রিন স্পেস কমে যাইতেছে। তো গ্রিন স্পেস বাঁচায় রাখার জন্য এই কালচারটা খুবই নেসেসারি হয়ে গেছে বাংলাদেশে, নেসেসারি হয়ে গেছে।
একদম নাই, দরকার। ওয়েদার নষ্ট হওয়ার বড় কারণ এইটাই।
কারণ আমাদের অ্যাটলিস্ট কিছু না থাকা একটা ছোট্ট বারান্দা আছে, ওইটা আমরা কাজে লাগাইতে পারি।
হুম, চাইলেই লাগানো যায়, কোনো ব্যাপার না।
তো যাই হোক যাই হোক আমরা ইনশাল্লাহ, আমি তো আছি, তো ইনশাল্লাহ যদি আপনাদের কোনো প্রয়োজন পড়ে বা কোনো কোয়েশ্চেন থাকে আপনারা আমাকে রিচ করতে পারবেন।
আর এই ধরনের একটা টিম বিল্ড আপ হইলে ভালো হয় আসলে। এই এই ধরনের টিম আর কি, এই টাইম নিয়েও যে একটা ডিসকাস করা, এটার ভিতরে একটা মজা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
গ্রুপ কল করা বা একসাথে তিন চারজন দেখা করে যে আমি এটা প্ল্যান করতেছি, আচ্ছা এদিকে আমার কি করলে ভালো হয়, আমি আমার আইডিয়া শেয়ার করলাম, তার থেকে নিলাম, অনেক মজার একটা ব্যাপার সত্যি কথা।
হুম
এই সময়গুলো যে কত মজার, আমিও চাই এরকম একটা টিম বিল্ড আপ হোক, আমিও চাই পার্সোনালি, একসাথে ডিসকাস করি বসি।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট হুম হ্যাঁ হ্যাঁ আমরা এরকম তো ইনশাল্লাহ আমরা করব, আমাদের ইচ্ছাও আছে। তো আপনাদের কারো কোনো কোয়েশ্চেন থাকলে, কোনো কিছু জানার থাকলে চ্যানেলে বলেন, পার্সোনাল পেজ বলেন, রিচ করতে পারবেন ইজিলি, মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দিব, আমি রিপ্লাই দিব। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ অন্য সময় অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।